আজ আমি যেই খেতে চলে এসেছি এটা হচ্ছে একটা আধুনিক বেগুন চাষ বলা যায়। তো এখানকার স্থানীয় কৃষকেরা যে বেগুনের যেই মারাত্মক ধরনের মোজাইক ভাইরাস এবং গাছ মরা দেখা দিচ্ছে, যার কারণে তারা কিন্তু নতুনভাবে বেগুন চাষের একটা পদ্ধতি অবলম্বন করেছে। তো এই পদ্ধতিতে বেগুন চাষ সম্পর্কে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই পদ্ধতিতে বেগুন চাষ করলে দেখেন গাছ কিন্তু মানে গাছ থেকে গাছের দূরত্বটা অনেক কম, অর্থাৎ এটা হচ্ছে এই মাটিতে চাষ করার পরে বেগুনের বীজ যেটা রয়েছে বীজটা সরাসরি মাটিতে বুনে দেওয়া হয়। বুনে দেওয়ার পরে আপনার গাছগুলো যখন সেখান থেকে চারা তৈরি হয়, ওই চারাগুলো ওই মাটিতেই রেখে দেওয়া হয়। আর আমরা যেই আগের যে প্রচলিত পদ্ধতিটা দেখেছিলাম ওটা হচ্ছে অন্য মাটিতে চারা তৈরি করে সেখানে মানে মূল মাটিতে রোপণ করতে হয়। সেই ধারা থেকে মানে বের হয়ে এসে এখানকার স্থানীয় কৃষকরা তারা কিন্তু নতুন পদ্ধতিতে এই বেগুন চাষ করেছেন এবং সফলতার মুখ দেখতেছেন। তো এই বিষয়ে বিস্তারিত আজকে আলোচনা করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। গতদিনের বরবটি চাষ সম্পর্কে জানতে চেয়েছিলাম, হ্যাঁ, আজকে আপনার বেগুন খেতে চলে আসলাম।
হ্যাঁ
মানে আপনি যে একটা মানে কি বলে সফল কৃষি উদ্যোক্তা বা কৃষক যেটাই বলেন না কেন, সেটার জন্য আপনাকে আসলে ধন্যবাদ জানানো উচিত যে আপনি সব রকম ফসলটাই করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে দেখা যাচ্ছে যে বেগুন থেকে শুরু করে যত সবজি রয়েছে, এটা আপনার এই মাঠে কতখানি মাটি রয়েছে যদি একটু বলতেন?
হ্যাঁ, সব করি। আমার মাটি আছে 1.5 বিঘা।
হ্যাঁ হ্যাঁ, 1.5 বিঘা এই মাঠে, এই মাঠে 1.5 বিঘা মাটিতে আপনি এই বিভিন্ন সবজি চাষ করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে যেই খেতে চলে আসছি এটা হচ্ছে বেগুন ক্ষেত। তো বর্তমানে যে বেগুনটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে বীজ থেকে বেগুন তৈরি করা হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বীজ দিয়ে করেছে।
মানে এই বীজগুলো হচ্ছে আপনি কিভাবে রোপণ করলেন স্যার?
এটা যখন সময় আসে মাঘ মাস, তখন ভালো ভালো বীজগুলো বাইসে বাইসে দিই।
হ্যাঁ হ্যাঁ, মাঘ মাস। এই যে বেগুনটা চাষ করছেন এখান থেকে বীজগুলো ওই বেগুন থেকেই রেখে দিবেন,
হ্যাঁ, ভালো ভালো বাইসে পাকা লিয়ে আছে বাড়িতে বাড়িতে।
তুলেন। তারপরে কোন সময়টা মানে বেগুনটা রোপণের উপযুক্ত সময়?
আমি ভাদর মাসে 3 দিন যাতে এটা করেছি,
ভাদর মাসের 3 দিন যাতে আপনি চাষ করে নিলেন। মাটিতে কয়টা চাষ করতে হবে?
চাষ করছি। মাটি আমি 3টা চাষ করছি,
3টা চাষ করছেন। করার পরে এরকম বেড করে মানে
3টা কাঁকড়া জায়গা গরু একটা বুনছি, 4টা
ও আচ্ছা, 4টা চাষ করছেন। করার পর বীজটা কিভাবে ছিটিয়ে দিয়েছেন জমিতে?
মাটির সাথে মিক্স করে দেওয়া হয়েছে।
ও মাটির সাথে বেগুনের বীজটা, আচ্ছা আচ্ছা, ওটা মানে হাত দিয়ে ছিটিয়ে দিলেন।
মিক্স করলে দুইবার যেন উড়ান যায়, আর চারি জায়গার যেন বীজটা পড়ে। হ্যাঁ, হাঁটতে সেটে
আর আমরা যেটা আগে দেখতাম যে সচরাচর যে বেগুন যেই গাছগুলো থাকে এগুলো হচ্ছে আপনার আলাদা এক জায়গাতে পুল তৈরি করে মানে চারা তৈরি।
ওরা করা হয়েছে, ওরাও করা হয়েছে, ওরা করা হয়েছে।
আচ্ছা,
এই 2, 4, 5 বছর থেকে আর হয় না।
এটা হচ্ছে আপনারা এখন
আমার এই মাঠে হয় না, ওরা অন্য জাত চলে গেছে বেরো।
ওটা অন্য জাত চলে গেছে, আপনারা এটা এখন ওই বীজ সরাসরি মাটিতে বুনে দেন।
হ্যাঁ, মাটিতে দিয়ে দিই।
আচ্ছা, বুনে দেওয়ার পরে কি করলেন?
এই বুনে দেওয়ার পর ধরো যে মইটা দেওয়া হলো, হাত মই দেওয়া হলো, মাটি সেটা হয়েছে, আস্তে আস্তে গাছ উঠতে উঠতে এখানে এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গাছ উঠতে উঠতে এরকম বড়। আচ্ছা, এই বেগুন চাষে মানে কীরকম সার প্রথমে দিতে হয়?
বেগুন সার হবে না, না এখনো সার দিনি, এখন সার দেন গেলে বিশাল পাড়া।
বেগুন সার দেওয়া হবে না। আচ্ছা, এখনো একটাও সার দেননি? তো গাছের এত শক্তি কেন?
এটা মাটি আছে, কচু আসলো, মঙ্গলচন্ডী কচু আসলো, আর ওই মাটি পড়ে আসলো, ওরা পরে বুনছি, ওরা অনেক পরে বুনছি।
ও মঙ্গলচন্ডী কচু আসলে কচুর জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই জন্য মানে এই মাটিতে আগের যে সারটা মানে কচুতে দিয়েছিলেন ওই সারের মানে অ্যাকশনটাই এইরকম ভাবে গাছটাকে এইভাবে তুলছে।
আর এটা হলো হ্যাঁ ওই সার রিয়াকশানে।
আচ্ছা, তা মানে যেটা বলতেছিলাম যে বীজ বুনে যেই বেগুনটা চাষ করছেন, এটা কি ভালো ফলন দিচ্ছে? মানে আগের চাইতে,
আগেরটার মতন হবে না, লাগানোর মতন হবে না, লাগানোর মতন হবে না,
আগেরটার মতো হবে না, লাগানোর মতো হবে না। এটা গাছ তো অনেক মানে ঘন দেখতেছি।
ঘন হয়ে গেছে। আর লাগানোর পাতলা থাকে, ডালটা চারিদিকে মলে মেলে যায়, গায়ের ডাল চাল খালি বাগুনে ভরে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটার
এই ভেতরটা 14 মন পর্যন্ত বাগুন তুলছি।
এই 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 জমি থেকে এটা কয় কাঠা মাটি?
এই আমি 5 মন 10 কাঠা মাটি আধ জাড়া তুলছি, আর এরা 5 মন তুলে পারি না।
10 কাঠা মাটিতে 14 মণ পর্যন্ত বাগান তুলছেন। আচ্ছা আচ্ছা, মানে এই যে যেই পদ্ধতিটা করছেন, এটা করার পেছনে কারণ কি?
এই যে গাছ তুলে যায়, গাছ মরে যায়, তুলতে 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 দেখা যায় গাছে তার কিছু থাকে না, তাই জন্য বোনা দেওয়া আছে বেশি করে থাকতে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ও মানে আমি আমি বুঝতে পারছি যে আপনার এই যে গাছগুলো ঘন করে বুনছেন, মানে আপনার বিছনের মতো যদি গাছটা হয়, তখন সেক্ষেত্রে এই গাছটা যখন এরকম পর্যায়ে চলে আসলো, বড় হয়ে গেল, এরকম পর্যায়ে আসতে আসতে আপনার গাছে যে ফুলে গেছে, যেমন এই যে মোজাইক ভাইরাস, এই গাছগুলো তুলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরতে মরতে হ্যাঁ, এই আমি তুলে এটা তুলে দিই, দেখেন এই গাছটা তুলে, এই যে গাছটা ফুলে গেছে, এই গাছ তুলে গেছে,
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেগুন আছে তো, এই যে, হ্যাঁ, এই যে, আচ্ছা, এই যে মোজাইক ভাইরাসের এই গাছেও তো বেগুন ধরছে, এই যে।
এই যে বেগুন খোলা গাছ বেগুন। হ্যাঁ, এরাও ধরে, কিন্তু বেগুনটার রং হলো খারাপ হয়ে যাবে, কালার খারাপ হয়ে যাবে।
ও, বেগুনটার কালারটা চেঞ্জ হয়ে যায়, খেতেও মনে হয় স্বাদ লাগে না, না?
এই যে ফুলে গেছে, এই যে ফুলে গেছে, এখানে দুটো গাছ এক গাছ তুলে দিল।
আচ্ছা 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 আচ্ছা। এই গাছগুলো এখন এভাবে উঠা ফেলবেন না?
হ্যাঁ, এই গাছ উঠে দেয়, এখানে ফাঁকা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
এই যদি আজ হয়তো তাহলে এলাকায় আর থাকতো না,
আচ্ছা, এই জন্য আপনাদের এই পদ্ধতি যে বীজটা বুনে দিলাম যে গাছ ঘন থাকুক, যখন গাছটা মরে যাবে বা ফুলে যাবে তখন তুলে দিব।
ফুলে যাবে, ফুলে যাবে, হলে যাবে, তখন
কারণ এই যে দেখেন, এই জায়গাতে দুটো গাছ উঠানোর পরে কিন্তু এটা ফাঁকা হয়ে গেল, যার কারণে আপনারা এই পদ্ধতি অবলম্বন করছেন।
ফাঁকা হয়ে গেল। এই পরিষ্কার হয় সবার এইভাবে।
আচ্ছা, তো আপনার আমি বলতে পারি যে যারা নতুন বেগুন চাষ করতে চায় তারা এই পদ্ধতি অবলম্বন করলে ভালো ফলন পেতে পারবে।
ভালো ভালো ফলন না হলে কিন্তু কিছু লাভ আসবে,
মানে ওই যে গাছগুলো নষ্ট হয়ে যায়, মানে পুরো জমিটাই পাগাল যায়, এটার থেকে কিছুটা, মানে এটার থেকে কিছুটা রক্ষা পাবে।
পাগাল যাবে না, কিছু রক্ষা পাবে।
কারণ এই যে এখন যে আপনার প্রচুর অসংখ্য তো গাছ আছে, যদি অর্ধেক থেকে
হ্যাঁ, প্রচুর গাছ আছে, আরো আরো অর্ধেক চলে গেলে সমস্যা নাই,
তিন ভাগের এক ভাগ গাছ চলে গেলেও আপনার জমিতে সমস্যা হবে না, যার কারণে আপনারা এই পদ্ধতিটা বেছে নিয়েছেন।
আর আর কোনো সমস্যা নেই না। এই ঘন করে আমরা এই ডাঙ্গালি আমরা ঘন করে করবি।
আচ্ছা আচ্ছা, এটা খুবই মানে আপনাদের মানে নিজে নিজেই এই পদ্ধতিটা নিয়েছেন না?
হ্যাঁ, নিজে নিজে নিছি।
আচ্ছা
এই যে ফুলে গেল, এই ফুলে গেল।
আচ্ছা, তারপরেও এটার খরচ কিরকম আসে যদি বেগুন চাষের একটা খরচ হিসাব করি?
বেগুন চাষের খরচ খালি 20 বাবা, 20।
20, এটাতে সার প্রয়োগ করতে হয় না,
সার এখন যখন শেষে যায় মাঘ মাসের দিকে একটু হালকা হালকা করে সার দিলে জাল কাটবে।
তখন একটু হালকা হালকা দিবেন। আচ্ছা আচ্ছা, সার দিলেই জ্বালা।
এখন খালি অ্যানসার টপ দিয়ে আমি গাছ দাবা দিছি,
ও আচ্ছা আচ্ছা, মানে পচন টচন যেন না লাগে।
পচন টচন আসে না, গাছের খুব বেগ হয়ে গেছে, তাও সার দেয়নি, অ্যানসার টপ দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই যে আপনি বললেন যে এই মাটিতে কচু ছিল, তখন হচ্ছে আপনার ওই সারের যে অ্যাকশনটা, এটা এখন এসে এই বেগুনে পাচ্ছেন, যার কারণে এখন সার দিতে হচ্ছে না।
হ্যাঁ এই ধরে ধরে নিছি। মানে সার এখন দিন আমার এলাকায় কেউ সার এখন দিবে না।
আচ্ছা, এক বিঘা মাটি থেকে কতখানি বেগুন তোলা যাবে যদি এই পদ্ধতিটা অবলম্বন করে করা যায়?
বহু বাগান বা 20-25 মণ করে বাগান উঠছে, তা তো কম হয়, 20-25 মণ করে বাগান উঠে যায়।
20-25 মণ উঠে যায় বাগান, উঠে এই এক বিঘা থেকে উঠবে এই পদ্ধতিতে যদি করা যায়।
হ্যাঁ, উঠে যায়। হুম,
আচ্ছা, আর আগের যেই গাছ পদ্ধতি, মানে চারা রোপণ থেকে চারা থেকে চারা, এটা ওটা আরো বেশি ফলন,
ওটার আরো ফলন বেশি, ওটার ফলন বেশি হয়েছে, এখন হবে না, ফাঁকা হয়ে যাবে, হচ্ছে না।
কিন্তু এখন যে ওই যে হচ্ছে না, এই জন্য আপনারা এই নতুন করে আসলে এই পদ্ধতি দিচ্ছেন।
নতুন করে ওই জন্য ওটার ফলন বেশি। আর চারিদিকে গাল চাড়ে তুললে খালি এরা ঝুমকে ধরবে না, এটা এখন ফলন কম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি জাতের বেগুন?
এটা গুটি বাগুন বলি আমরা, গুটি বাগুন, আমরা দেশি গুটি বাগুন এগুলো।
আচ্ছা, গুটি বেগুন দেশি। আচ্ছা, এটার মানে বয়স কিরকম হলো এই গাছগুলোর?
ভাদর মাসে 3 দিন যেতে বোনা।
ভাদর মাসের 3 দিন, তার মানে এখন বলতে গেলে ভাদর, আশ্বিন, কাতি, কাতি মাস না এটা? আচ্ছা, তাহলে ওই 3 মাসের মতো হচ্ছে, 2.5-3 মাস।
কার্তিক মাসে 8 10 জ্বালা জ্বালা এসে খোলাই খোলা শুরু করছি।
আচ্ছা, এখন জ্বালা টালা আসছে, মানে প্রথম হারভেস্ট শুরু করছেন, মানে তুলতে শুরু করছেন।
তুলতে শুরু করছি।
আচ্ছা আচ্ছা, তাহলে বর্তমানে যদি কেউ এই বেগুন চাষ করে তাহলে বলবেন যে এই পদ্ধতিটা যাতে করে, হ্যাঁ,
এড়ে করলে তারা না টিকে থাকবে না, লাগালে টিকে থাকতে পারবে না।
ঠিক আছে, থাকতে পারবে। আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।